এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে, যে আমরা যেহেতু নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমাদের voter card, Aadhaar card, PAN card, ration card, digital card, everything, যে কোনো আমাদের ডকুমেন্টসে আমরা পরিচয় বহন করে থাকি যে আমরা মুসলিম। তো এই মুসলিম আমি আপনি দাবি করে লিখিতভাবে বহন করলেই আমি আপনি মুসলিম হয়ে যাব, এটা নয়। মুসলিম মূলত একটি নীতির নাম, যেই নীতিটা যেই গোষ্ঠী অবলম্বন করবে সেই মুসলিম হতে পারবে। এনাকে একটু ইশারা করেন তো, হাঁটু গেড়ে বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, এই যে ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আপনি আপনার প্রতিপালকের অনুগতশীল হন। তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্ব প্রতিপালকের অনুগত হলাম, মানে মুসলিম হলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলিম হই কিভাবে? আজকে যতগুলো মুসল্লি এসছে, আমি আপনাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, তো তিনি বললেন উপরতলা নিচেতলা নিয়ে মোটামুটি 1500 মতো মুসল্লি হয়, তাই কি? যদি 1500 মুসল্লি শুধু জুমার দিনে হয়, বাকি 5 7 35টা ওয়াক্ত, 7 দিনে 35টা ওয়াক্তে 34টা ওয়াক্ত যদি একটা কাতার ফুল না হয়, তাহলে এত বড় মসজিদ, এত বড় মানে ডিসিশন, এত বড় প্ল্যান, এগুলো সবই ব্যর্থ। কি আমাদের মাঠে পাকড়াও হয়ে যাব আমরা? কারণ আমাদের কি সপ্তাহে একটা দিন মসজিদে এসে হাজিরা দিয়ে আল্লাহ মিয়াতের দরবার মে হাম হাজির হো গয়ে, সাজদে মে সার ঝুঁকা দিয়ে হাম মুসলিম হো গয়ে, এটাই মুসলমানের বৈশিষ্ট্য পরিচয়? নাকি দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাতে 17টা রাকাত এবং 17 দুগুণি 34টা সাজদা মেরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে আমরা পরিচয় দিতে পারি যে আমরা মুসলিম? কোনটা? এটা আমাকে এবং আপনাকে এখনই আমার এবং আপনার বিবেকটাকে জাগ্রত করে এটা ভাবতে হবে। তাহলে আমরা হচ্ছি জ্ঞানহীন, আবেগী, নামধারী মুসলিম।